বিকেলের রোদটা নরম হয়ে এসেছে। গ্রামের পুরানো মসজিদের পাশে বসে হুজুর মাওলানা সাবির আহমেদ তাফসির পড়াচ্ছিলেন কয়েকজন তরুণ ছাত্রকে। শান্ত বিনয়ী মানুষ, মুখে হালকা দাড়ি, চোখে গভীর প্রশান্তি। তার কণ্ঠ যখন কোরআনের তেলাওয়াত ভেসে আসে, পাখিরাও যেন থেমে যায়। ঠিক সেই সময় পাশের মাদ্রাসা থেকে পানি আনতে আসে এক মেয়ে, পর্দায় ঢাকা, হাতে কলসি। নাম রুকাইয়া। সবাই তাকে হুজুরনি বলে ডাকে, কারণ সে মহিলা মাদ্রাসায় কোরআন শিখায়। সাবির হুজুরের চোখ একেবারের জন্যে পড়ে গেল তার দিকে। না, অন্য কোনো পুরুষের মতো নয়, শ্রদ্ধা ও বিস্ময়ে। রুকাইয়া মাথা নিচু করে চলে গেল। তবুও অজানা কারণে সাবির হুজুরের মনে একটি মিষ্টি কম্পন জাগল। রাতে তিনি নামাজে দাঁড়িয়েছিলেন, কিন্তু মনটা কেমন যেন স্থির হচ্ছিল না। কুরআনের আয়াত পড়তে গিয়েও মনে হচ্ছিল, এই মেয়েটা কে? এত শান্ত মুখ, এত পর্দাশীল, তবু চোখ কেমন এক আলো। দুদিন পর মাদ্রাসার বইয়ের দোকানে দুজনের দেখা হলো। রুকাইয়া সহিহ বুখারী খুঁজছিলেন, হুজুর ঠিক তখনই পাশেই ছিলেন। তিনি বললেন, আপনি যদি অনুমতি দেন আমি সাহায্য করতে পারি। রুকাইয়া হালকা অবাক হয়ে বললেন, জি, দরকার নেই, আমি নিজেই পেয়ে যাব। কিন্তু তার থেকে বইটা নামাতে গিয়ে সে হঠাৎ পড়ে গেল সরাসরি সাবির হুজুরের কাঁধে। দুজনের চোখ এক মুহূর্তের জন্য মুখোমুখি হলো, দুজনেই লজ্জায় লাল। সাবির হুজুর হেসে বললেন, এই বুখারী শরীফ আজ আমাকে আঘাত করলো, মনে হয় আজ আপনি আমার ভাগ্যে লেখা। রুকাইয়া তৎক্ষণাৎ বললেন, আস্তাগফিরুল্লাহ, এমন কথা বলবেন না। কিন্তু হুজুরের মুখে হাসি, তার লজ্জা, দুজনেই বুঝলেন কিছু একটা অচেনা বন্ধন শুরু হয়েছে। একদিন বৃষ্টি পড়ছিল, মাদ্রাসায় বারান্দায় রুকাইয়া ছাত্রীদের নিয়ে দোয়া পড়াচ্ছিল। সাবির হুজুর পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি থেমে বললেন, আপনার পড়ানোটা শুনে মনে হলো দোয়া কবুল হবেই। রুকাইয়া একটু হেসে বললেন, ইনশাল্লাহ, তবে দোয়ায় নেক নিয়ত থাকলে আপনার তো নিয়ত একটু দুষ্টু মনে হলো। সাবির হুজুর বললেন, আমার নিয়ত দুষ্টু নয়, শুধু চাই একদিন কেউ আমার নামটাই দোয়ায় রাখুক। রুকাইয়া চোখ নামিয়ে ফিসফিসিয়ে বললেন, যদি আমি রাখি আপনি রাগ করবেন না তো? বৃষ্টির গাঁট গায়ে পড়ে দুজনের চোখে এক মিষ্টি হাসির রেখা। মসজিদের ঘড়ির টিকটিকের সঙ্গে নতুন ভালোবাসার সূচনা হলো। ইসলামের নিয়মের মধ্যেই রাতটা ছিল একেবারে শান্ত। মসজিদের পাশের পুরানো আম গাছের নিচে বসে সাবির হুজুর তাসবিহ ঘুরাচ্ছিলেন। আকাশের অর্ধচন্দ্র, বাতাসে নরম ঠান্ডা, তবে মনটা আজ অদ্ভুত অস্থির। তিনি ভাবছিলেন, কি অদ্ভুত, এত বছর ধরে কুরআনের আলো নিয়ে চলেছি, কিন্তু আজ মনে হচ্ছে হৃদয়ে এক নতুন আলো জ্বলে উঠেছে। ও রুকাইয়া। ঠিক তখন পাশের মহিলা মাদ্রাসা থেকে আলো জ্বলতে দেখা গেল। হালকা ছায় দেখা গেল রুকাইয়া ছাত্রীদের পড়াচ্ছে, তার কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত। সাবির হুজুরের চোখ হঠাৎ জল এসে গেল। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, যদি এই পর্দাশীল মেয়েটিকে তুমি আমার জীবনের সাথী করে দাও, তবে আমি তাকে শুধু ভালোবাসবো না, আমি তার জান্নাতের সঙ্গী হব ইনশাআল্লাহ। পরের দিন সকাল রুকাইয়া ছাত্রীদের নিয়ে ফুল বাগানে পানি দিচ্ছিল। তখনই হুজুর এলেন পাশ দিয়ে। তিনি হালকা কাশলেন, যেন ইচ্ছাকৃত মনোযোগ টানার জন্য। রুকাইয়া তাকালেন, শান্ত হাসি দিয়ে বললেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হুজুর উত্তর দিলেন। আপনার গাছগুলো দেখে মনে হচ্ছে ফুলও আপনার দোয়ায় ফোটে। রুকাইয়া হেসে বললেন, না হুজুর, দোয়া তো সবাই করে, তবে যার নিয়ত সুন্দর তার দোয়াতেই বরকত আসে। হুজুর বললেন, তাহলে আপনি আমার জন্য একটা দোয়া করবেন? রুকাইয়া একটু থেমে বললেন, কিসের দোয়া? যেন আমি এমন কাউকে পাই যে কুরআন ভালোবাসে, নামাজ স্থির থাকে। আর হাসলেন, আমার দুনিয়া আলোকিত হয়। রুকাইয়া চোখ নামিয়ে ফিসফিসিয়ে বললেন, আল্লাহ যদি চান আপনার সে দোয়া কবুল হতেই পারে। দুজনেই নীরব, বাতাসে লজ্জা, হালকা দুষ্টু মিষ্টি ঘ্রাণ। কিছুদিন পর মাদ্রাসার মিলাদ মাহফিল হলো। রুকাইয়া ছাত্রীদের নিয়ে পর্দার আড়ালে ছিলেন, আর পুরুষ অংশে হুজুর বক্তব্য দিচ্ছিলেন। হুজুর বললেন, ভালোবাসা হারাম নয় যদি সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। একজন মানুষ অন্যজনকে জান্নাতে পৌঁছাতে সাহায্য করলে সেটাই আসল ভালোবাসা। পর্দার আড়াল থেকে রুকাইয়া ভিতর কেমন যেন ধক করে উঠল। তার মনে হলো এই কথাটা যেন শুধু তার জন্য বলা। সেদিন রাতে রুকাইয়া তাহাজ্জুদের নামাজ পড়লেন, সেজদায় মুখ রাখলেন আর কাঁপা গলায় বললেন, হে আল্লাহ, যদি সে আমার নিয়তি হয় তাহলে আমাদের ভালোবাসাকে হালাল পথে পৌঁছে দাও, আর যদি না হয় তবে আমার মনে তাকে নিয়ে কোনো অন্যায় চিন্তা ঢুকতে দিও না। দুদিন পর দুপুরের মাদ্রাসার পাশে কুয়ার ধারে রুকাইয়া কলসি নিয়ে দাঁড়িয়েছিলেন। সাবির হুজুর চুপচাপ এসে দাঁড়ালেন পাশে। হালকা বাতাসে তার চাদর উড়ে গিয়ে রুকাইয়ার হাতের সঙ্গে ছুঁয়ে গেল। দুজনেই এক মুহূর্তের জন্য থেমে গেলেন। সাবির হুজুর বললেন, আপনার নামটা মানে জানেন? রুকাইয়া মানে উন্নত, উচ্চ মর্যাদার নারী। তাহলে আমার জন্য আপনি রুকাইয়া, কারণ আমি আপনার হৃদয়ের মানকে উন্নত করেছেন।
রুকাইয়া মুখ ফিরিয়ে বললেন, হুজুর, এমন কথা বলা ঠিক নয়। হুজুর হেসে বললেন, ঠিক নয় যদি মন খারাপ করে দেয়, কিন্তু যদি কারো ইমান আরও দৃঢ় করে তবে সেটা হারাম নয়। আমি শুধু দোয়াই বলেছিলাম, আপনি এসে তো সেই দোয়া পূর্ণ করলেন। রুকাইয়া কিছু বললেন না, শুধু হাঁটতে হাঁটতে চলে গেলেন। কিন্তু হুজুরের মনে সেই গন্ধ, সেই নরম হাসিটা সারাদিন ঘুরে বেড়ালেন। সেদিন রাতে সাবির হুজুর কোরআন খুলে পড়লেন, আর আমি তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তিনি চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, যদি সে আমার হুজুরনি হয়ে আসতে চায় তবে আমার নিয়তি থেকে যেন কোনো কিছুর অভাব না হয়। বাইরের বাতাসে আজও সেই নীরব দোয়া ভাসছিল। দুটি পর্দাশীল হৃদয়ের মধ্যে শুরু হলো এক পবিত্র দুষ্টু মিষ্টু ভালোবাসার যাত্রা। মাদ্রাসায় সময়টা ছিল শীতের শুরু। সকালবেলায় কুয়াশার মাদ্রাসার গেটের সামনে দাঁড়িয়েছিল রুকাইয়া। হাতে তফসিরের কপি, মুখে নরম ওড়না টেনে রেখেছে। বাতাসে আজ অদ্ভুত ঠান্ডা, কিন্তু তার বুকের ভেতর কেমন গরম কাঁপুনি, কারণ আজকে নাকি হুজুর কিছু একটা বলবেন। সবাই ফিসফিস করছে। সাবির হুজুর আজ একটু অন্যরকম, চোখে শান্তি, কিন্তু ঠোঁটে হালকা চিন্তার রেখা। নামাজের পর মসজিদে বসে তিনি চুপচাপ তাকিয়েছিলেন দরজার দিকে, যেন কাউকে অপেক্ষা করছেন। রুকাইয়া পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি থেমে বললেন, হুজুর, কিছু দরকার ছিল? হুজুর ধীরে ধীরে মাথা তুললেন, চোখে এক অদ্ভুত কোমল দৃষ্টি। হ্যাঁ, দরকার আছে, কিন্তু কথাটা বলা সহজ নয়। রুকাইয়া অবাক, একটু লজ্জাও পেলেন। আপনি এমন করে বলছেন কেন? কিছু হয়েছে? হয়েছে, আসলে আমার হৃদয়টা একটু অসুস্থ হয়ে পড়েছে। রুকাইয়া আঁতকে উঠলেন, আল্লাহ, কি হয়েছে হুজুর? হুজুর মৃদু হেসে বললেন, শুধু আপনার কাছেই আছে রুকাইয়া। রুকাইয়া হকচকিয়ে গেলেন, চোখ নামিয়ে ফেললেন। হুজুর, এমন কথা বলবেন না দয়া করে। হুজুর শান্ত কণ্ঠে বললেন, আমি জানি আপনি পর্দাশীল, আপনি নামাজি, আপনি আল্লাহ ভীরু। আমি আপনাকে দেখে শুধু ভালোবাসিনি, আপনাকে দেখে নিজের ইমান আরও মজবুত হয়েছে। তাই আমি চাচ্ছি আপনি যদি রাজি থাকেন, আমি আপনাকে হালাল পথে আমার জীবনের অংশ করতে চাই। নিকাবের প্রস্তাব দিচ্ছি। বাতাস থেমে গেল যেন, দুজনের মধ্যে এক নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রুকাইয়া ফিসফিসিয়ে বললেন, আপনি তো হুজুর, আমি তো সাধারণ মেয়ে। মানুষ কি বলবে? মানুষ অনেক কিছুই বলে, কিন্তু যদি আল্লাহ চায় তাহলে মানুষ কিছুই করতে পারে না। রুকাইয়া চোখ জল নিয়ে বললেন, আমি আপনাকে শ্রদ্ধা করি, ভালোবাসাও হয়তো, কিন্তু আমি এখনও নিজেকে এই পর্যায়ে ভাবিনি। আপনি আমার শিক্ষক, আপনি আমার জন্য দোয়া করুন যেন আমি ঠিক বুঝতে পারি আল্লাহ কি চান।
তিনি চলে গেলেন, কিন্তু হুজুরের মনে তার সেই শেষ বাক্যটা গেঁথে গেল, ভালোবাসাও হয়তো। রাতে হুজুর সিজদায় পড়লেন, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে জায়নামাজে। হে আল্লাহ, আমি তাকে কোনো খারাপ নিয়তে চাইনি, আমি চাই সে আমার জান্নাতের সাথী হোক। যদি সে আমার জন্য না হয় তবে আমার মন থেকে তার চেহারাটাও মুছে দাও। কিন্তু যতই দোয়া করলেন মন থেকে তার চেহারা মুছে গেল না, বরং আরও স্পষ্ট হয়ে উঠল। দুদিন পর রুকাইয়া ক্লাস নিচ্ছিলেন, ছাত্রীরা পড়ছিল সূরা আন-নূর। সেখানে যখন এলো পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য, তখন রুকাইয়া থেমে গেলেন। তার গলায় কাঁপুনি। মনে পড়ল সাবির হুজুরের কথা, আমি আপনাকে হালাল পথে চাই। বিকেলে তিনি সাহস করে এক চিঠি লিখলেন অল্প কথায়, আসসালামু আলাইকুম, আমি দোয়া করেছি, যদি এটা আল্লাহর লেখা হয় তবে যেন আপনাকে আমি আমার রবের পথে পাই, তবে এক শর্তে, আমাদের ভালোবাসা যেন সবসময় ইসলামের নিয়মে থাকে। রুকাইয়া চিঠিটা রেখে গেলেন মসজিদের পুরানো তাফসিরের ভিতর। সন্ধ্যায় হুজুর তাফসির খুলে দেখলেন সেই চিঠি। পড়ে মুখে শান্ত হাসি ফুটে উঠল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, আমার প্রিয় হুজুরনি রাজি হয়েছে। সেদিন রাতে বাতাসে ছিল জান্নাতি শান্তি। মসজিদের আজান যেন আরও মিষ্টি লাগছিল। আরে দূরে মহিলা মাদ্রাসার বারান্দায় দাঁড়িয়ে রুকাইয়া হালকা হাসলেন। তার ঠোঁটে আজ এক নতুন দোয়া, হে আল্লাহ, যেন আমি তার জান্নাতের অর্ধাংশ হয়। মাদ্রাসার আঙিনায় আজ অন্যরকম ব্যস্ততা। ছাত্ররা গাছে বাতি ঝুলাচ্ছে, হুজুরদের মধ্যে কেউ নামাজের সময় ঠিক করেছে, কেউ দোয়া প্রস্তুত করছে। কারণ আগামী শুক্রবার মাওলানা সাবির আহমেদ ও রুকাইয়া আক্তারের নিকাহ হতে চলেছে। খবরটা গ্রামে ছড়িয়ে পড়েছে। সবাই বলছে দুজনেই আল্লাহ ভীরু, এই নিকাহ নিশ্চয়ই বরকত আছে। কিন্তু যার জীবন এতদিন কুরআন, তাফসির আর ছাত্রদের মধ্যেই কেটেছে, সে সাবির হুজুর এখন নিজেকে একেবারে নতুন মানুষ মনে করছেন। তিনি চুপচাপ দাঁড়িয়ে ভাবছেন, রুকাইয়া এখন আমার হুজুরনি হবে, আল্লাহ আমি যেন তাকে কখনো কষ্ট না দিই। সন্ধ্যার পর রুকাইয়া মহিলা মাদ্রাসার দোতলায় বসে ছাত্রীদের কোরআন শিখাচ্ছিলেন। ঠিক তখনই এক সহপাঠিনী এসে বলল, শুনেছ, সাবির হুজুর নাকি নিকাহের দিনে এক দোয়া পাঠ করবেন, যেখানে কনের নাম নাকি গোপন থাকবে। রুকাইয়া মুখ লাল হয়ে গেল, আমার নাম গোপন কেন? আমি তো পাপ করছি না, আমি তার স্ত্রী হব ইনশাআল্লাহ, তাহলে নাম বলতেই তো পারবে। রাতেই তিনি এক ছোট্ট কাগজে লিখলেন, আপনি আমার নাম নিতে লজ্জা পান কেন?
আপনি তো বলেছিলেন আমি আপনার হালাল ভালোবাসা, তাহলে সবাই জানুক আমি আপনার রুকাইয়া। চিঠিটা পাঠালেন এক ছোট্ট ছেলেকে দিয়ে। পরের দিন সকালে রুকাইয়া তাফসির খুলে দেখলেন সেখানে এক চিঠি রাখা। রুকাইয়া, আমি তোমার নাম গোপন রাখবো না, তবে আমি চাই প্রথমবার তোমার নাম উচ্চারণ করি নিকাবের খুতবার পর, যেন সেটাই হয় তোমার জন্য আমার প্রথম উপহার। তুমি কি রাজি আমার প্রিয় হুজুরনি? রুকাইয়া মুখ লাল হয়ে গেল, ঠোঁটে হাসি, কিন্তু বুকের ভিতর কেমন যেন কাঁপুনি। তিনি মৃদু হেসে ফিসফিস করে বললেন, রাজি আমার সাবির হুজুর। নিকাহের আগের দিন সবাই ব্যস্ত। রুকাইয়া ছাত্রীদের সঙ্গে ফুল গাঁথছে আর সাবির হুজুর বাচ্চাদের নিয়ে কোরআন পাঠ করছেন। ছোট্ট হাফেজ রাইয়ান এসে বলল, হুজুর আপনি নাকি কাল বিয়ে করছেন, তাহলে এখন তো আপনার নাম বদলে যাবে, সাবির ভাই না হয়ে হবেন সাবির আব্বু। সবাই হেসে উঠল। হুজুরও হেসে বললেন, তোমরা তো আমার ছাত্র, এখন রুকাইয়া আপাও হবে তোমাদের ওস্তাদা আম্মা। দূরে রুকাইয়া সব শুনছিলেন, মুখ লাল হয়ে গেল, তবে মৃদু হেসে বললেন, আল্লাহ, এদের মুখে মুখে কত দুষ্টুমি। রাতের আকাশে চাঁদ উঠেছে, দুজনেই আলাদা জায়গায় বসে তাসবিহ পড়ছেন, কিন্তু মন দুজনের একই চিন্তা, আগামীকাল থেকে তারা একসঙ্গে চলবেন, এক ছাদের নিচে, এক নামাজে, এক দোয়ায়। রুকাইয়া জানালো খুলে তাকালেন আকাশের দিকে, হে আল্লাহ, আমি যেন না ভালো স্ত্রী হতে পারবো কি না, কিন্তু আমি চাই তার জন্য এমন হুজুরনি হয় যার দিকে তাকিয়ে সে জান্নাতের কথা ভাবে। সাবির হুজুর মসজিদে সিজদায় পড়লেন, হে আল্লাহ, রুকাইয়াকে আমার জান্নাতের সাথী করো আর আমার হৃদয়ে তার জন্য এমন মায়া দাও যা কখনো হারাম না হয়। আজ গ্রামের মানুষ মসজিদের আঙিনায় ভিড় জমিয়েছে, ফুলে ফুলে সাজানো বারান্দা, কুরআনের তেলাওয়াত চলছে, হুজুর বসে আছেন সামনে। নিকাহের সময় যখন এলো, কাজী সাহেব বললেন, মাওলানা সাবির আহমেদ, আপনি কি রুকাইয়া আক্তারকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করছেন? হুজুর চোখ বন্ধ করে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, আমি রুকাইয়া আক্তারকে আল্লাহর নামে জান্নাতের আশায় ভালোবাসার নিয়তে গ্রহণ করছি। পর্দার আড়াল থেকে রুকাইয়ার চোখ ভিজে উঠল, তার ঠোঁটে নরম হাসি, কণ্ঠে মৃদু উত্তর, আমিও রাজি ইনশাআল্লাহ। আজ তারা দুজনে একে অপরের হয়ে গেল। হুজুরের মুখে শান্তির ছায়া আর রুকাইয়ার চোখে এক জান্নাতি আলো। দুজনের নীরব দোয়া এক সূত্রে মিশে গেল, হে আল্লাহ, আমাদের ভালোবাসা যেন সবসময় তোমার সন্তুষ্টির জন্যই হয়।
নিকাহের পরের সকালটা ছিল একেবারে ভোরের আলোয় ভরা। আজ প্রথম সকাল রুকাইয়া আর সাবির হুজুর এক ছাদের নিচে। বাতাসে লজ্জা, দোয়া আর এক নতুন সম্পর্কের মিষ্টি ঘ্রাণ। রুকাইয়া নামাজে পড়ে মেসোয়াক করলেন, তারপর আস্তে করে দরজার ফাঁক দিয়ে দেখলেন সাবির হুজুর বারান্দায় বসে তাসবি ঘোরাচ্ছেন। সূর্যের আলো তার দাড়িতে পড়ে এক অদ্ভুত জ্যোতি তৈরি করেছে। রুকাইয়ার বুক কাঁপতে লাগলো। মনে মনে বললেন, এ মানুষটি এখন আমার স্বামী, আমার সাবির হুজুর। হুজুর ফিরে এসে বললেন, আপনি নামাজ পড়ে ফেলেছেন? রুকাইয়া মাথা নিচু করে বললেন, জি, আপনি না ওঠায় একাই পড়ে ফেললাম। হুজুর হেসে বললেন, বিয়ের পর থেকেই আপনি আমার থেকে এগিয়ে যাচ্ছেন, সাবাস। রুকাইয়া মৃদু হেসে বললেন, আমি তো আপনার হুজুরনি, পিছনে থাকা মানায় না। সাবির হুজুর ঠোঁটে হালকা হাসি এনে বললেন, তাহলে আপনি পড়াবেন, আমি ছাত্র হব। তা যদি হয় প্রথম পাঠ, স্ত্রীর সাথে কেমন আচরণ করা উচিত, তাহলে শুরু করুন ওস্তাদ। রুকাইয়া মাথা নিচু করে বললেন, প্রথমত ভালোবাসা যেন আল্লাহর নামে হয়, দ্বিতীয়ত কষ্ট যেন মুখের বদলে নামাজে বলা হয়, তৃতীয়ত হাসিটা যেন কখনো হারাম চিন্তায় নষ্ট না হয়। হুজুর চোখে তাকিয়ে বললেন, আপনি তো বইয়ের মতো কথা বলেন, কিন্তু মুখে এত মায়া থাকে কেন? রুকাইয়া চুপ করে গেলেন, ঠোঁটে হালকা হাসি, মুখে লজ্জায় লাল আভা। কয়েকদিন পর থেকেই মানুষ বলতে লাগলো, রুকাইয়া আপা এখন পুরো গ্রামের আদর্শ বউ। সে শিশুদের কোরআন শেখায়, নারীদের নামাজ শেখায় আর বিকেলে সবাইকে নিয়ে একসাথে দোয়া করে। কিন্তু হুজুরের চোখে সে শুধু শিক্ষক নয়, এক জান্নাতি উপহার। একদিন হুজুর ক্লাস দিচ্ছিলেন, হঠাৎ দেখলেন রুকাইয়া বারান্দা থেকে চুপি চুপি তাকিয়ে আছেন। তিনি মজা করে বললেন, ওই দিকে ছাত্রীর নাম কি যেন? সবাই তাকিয়ে দেখল রুকাইয়া পর্দার আড়াল থেকে মুখ ঢেকে ফেলছেন। হুজুর হেসে বললেন, আহা, আমার ছাত্রীর নাম তো রুকাইয়াই, হুজুরনি। ছাত্ররা হাসতে লাগলো। রুকাইয়া পরে হুজুরকে রাগ করে বললেন, আপনি এমন করে সবাইকে বলেন কেন? আমি চেয়েছি সবাই জানুক আপনি আমার গর্ব। রুকাইয়া মুখ ঘুরিয়ে বললেন, আপনার দুষ্টুমি দিন দিন বাড়ছে। হুজুর উত্তর দিলেন, আর আপনার লজ্জা দিন দিন বাড়ছে, এটাই তো ভালোবাসার ভারসাম্য। একদিন দুপুরে রুকাইয়া রান্না করেছিলেন, হুজুর পাশের ঘরে কোরআন তেলাওয়াত করছিলেন। তখন এক মহিলা এসে বলল, রুকাইয়া আপা, শুনেছি হুজুরকে গ্রামের মসজিদে স্থায়ী ইমাম বানাচ্ছে। রুকাইয়া চুপ করে গেলেন, মনে কেমন একটা খচখচানি। তাহলে তিনি হয়তো এখন অন্য গ্রামে চলে যাবেন। রাতের খাবারে তিনি কিছু বললেন না। হুজুর বললেন, আজ আপনি চুপ কেন?
কিচ্ছু না। নিশ্চয়ই কিছু হয়েছে। রুকাইয়া মুখ ফিরিয়ে বললেন, শুনেছি আপনি নাকি অন্য মসজিদে চলে যাচ্ছেন? হুজুর হেসে বললেন, সত্যি, ডাক এসেছে, কিন্তু আমি না করেছি। কারণ আমার জান্নাত তো এখানেই আছে, আপনি যেখানে। রুকাইয়া মুখ ঢেকে হেসে ফেললেন, আপনি না আসলেই অনেক দুষ্টু। হুজুর বললেন, দুষ্টুমি যদি আপনাকে হাসায় তবে সেটাও সোয়াব। রাত গভীর, রুকাইয়া তসবি পড়ে জানালার পাশে বসে আছেন। চাঁদের আলোয় হুজুর এসে বললেন, চলুন আজ একটু হাঁটি, আল্লাহর আকাশের নিচে দুজন মানুষ এক দোয়ায় মিশে থাকি। রুকাইয়া অবাক, এই রাতে? আল্লাহর আকাশ তো হারাম কিছু নেই, শুধু নীরব ভালোবাসা। দুজন পাশাপাশি হাঁটতে লাগলেন। হাওয়ায় চাঁদের আলো, মাটিতে কোরআনের দোয়ায় শব্দ। সাবির হুজুর বললেন, আপনি জানেন, আমি আপনাকে ভালোবেসে কোরআনের আয়াত বুঝতে শিখেছি। রুকাইয়া তাকিয়ে বললেন, আর আমি আপনাকে ভালোবেসে আল্লাহকে আরও ভয় করতে শিখেছি। দুজনেই থেমে গেলেন। নীরবতার এক অদ্ভুত শান্তি, যেন জান্নাতের আগুনহীন আলো। সেই রাতেই দুজনের দোয়ায় একই শব্দে মিশে গেল, হে আল্লাহ, তুমি যেমন আমাদের একসাথে রেখেছ, তেমনি জান্নাতে যেন আবার একসাথে ডেকে নাও। সুবহান আল্লাহ। আজকের সকালটা অন্যরকম। আসমা জানলার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে, গলা যেন মধুর সুরে ভাসছে। রুহুল হুজুর দরজার পাশে দাঁড়িয়ে শুনছেন, কিন্তু কিছু বলছে না। তার মনে কেমন এক শান্তি আর কাঁপুনি একসাথে কাজ করছে। এতদিন সে শুধু ইমাম, শিক্ষক, দায়ী হিসাবে আসমাকে দেখেছে। আজ প্রথমবার মনে হচ্ছে এই মেয়েটি যেন তার দোয়ায় পাওয়া এক রহমত। তেলাওয়াত শেষ করে আসমা তাকালো, চোখাচোখি হলো, একটা হালকা হাসি বিনিময়। রুহুল হুজুর একটু সরে গেল, কিন্তু মুখে বলল না কিছু। আসমা মনে মনে বলল, আল্লাহ, এই মানুষটা কেন আমার নাম শুনলেই থেমে যায়? রুহুল মনে মনে বলল, ইয়া আল্লাহ, এ কি আমার ইমানের পরীক্ষা? রাতের তারার আলোর মসজিদে পেটনে ওসনে বসে রুহুল। তখন আসমা এলো তার চায়ের কাপ হাতে। হুজুর, এত রাতে একা বসে কি ভাবছেন? রুহুল মৃদু হেসে বলল, ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আসমা, ভবিষ্যৎ? যেখানে তুমি থাকবে আমার পাশে এক হুজুরনি হয়ে। আসমা চমকে গেল, কাপের চা প্রায় পড়ে যাচ্ছিল। চোখ নামিয়ে বলল, হুজুর, আমি তো শুধু আপনার ছাত্রী। রুহুল নরম গলায় বলল, ছাত্রী নয়, তুমি আমার দোয়ায় চাওয়া সঙ্গিনী। চাঁদের আলোয় দুজনের মুখ এক অন্যরকম আভা। আসমার চোখে পানি জমে গেল। সে বলল, তাহলে আপনি আমার হুজুরনি বানাবেন? রুহুল মুচকি হেসে বলল, ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। আজ মাদ্রাসার আঙিনায় গম গম করছে মানুষ। ছাত্ররা সাজিয়েছে ফুল দিয়ে নামাজ ঘর। হুজুররা এসেছে আশীর্বাদ দিতে।
রুহুল পরেছে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, হাতে তসবি। আসমা পরেছে সাদা হিজাব আর নরম গোলাপি ওড়না। সবাই চেয়ে আছে যেন ফেরেশতার জুটি নিকাহে বসেছে। খাতিব প্রশ্ন করলেন, রুহুল ইসলাম, তুমি কি আসমাকে তোমার স্ত্রী হিসাবে কবুল করেছ? কবুল করেছি। আসমা খাতুন, তুমি কি রুহুল ইসলামকে তোমার স্বামী হিসাবে কবুল করেছ? কবুল করেছি। আলহামদুলিল্লাহ। চারদিক থেকে তাকবীর ধ্বনি উঠল, আল্লাহু আকবার। রুহুল ও আসমা একে অপরের দিকে তাকালো, চোখে লজ্জা, তৃপ্তি আর এক অফুরন্ত ভালোবাসা। বিয়ের পর দিন ভোরে আসমা ঘুম থেকে উঠেই নামাজ পড়ে রান্নাঘরে গেল। রুহুল উজু করে এসে দেখে তার হুজুরনি কড়াইয়ে রুটি ভাজছে। রুহুল মুচকি হেসে বলল, আসমা, আজ তো মনে হচ্ছে জান্নাতের সুবাস পেয়েছি। আসমা হেসে বলল, হুজুর, এত মিষ্টি কথা বললে কিন্তু আমি দোষী হয়ে যাব। দুজনের মাঝে মাঝার দুষ্টুমি শুরু হলো। একদিকে ইসলামিক আদব, অন্যদিকে ছোট্ট ছোট্ট খুনসুটি। রুহুল বলতো, তুমি নামাজে দেরি করলে আমি রাগ করব। আসমা বলতো, আর আপনি চা না খেলে আমি রাগ করব। দিনগুলো চলতে লাগলো কুরআন আলোয়, ভালোবাসার ছাওয়ায়। তারা একে অপরকে কেবল মানুষ হিসেবে নয়, বরং আল্লাহর রহমত হিসেবে দেখতে। শেষে রুহুল বলেছিল, আমার দোয়া শুধু এতটুকুই, আমরা যেন দুনিয়া ও আখেরাতের একসাথেই থাকি। আসমা চোখ বুজে বলেছিল, আমিন। এইভাবে হুজুরের প্রিয় হুজুরনি শুধু একটা দাম্পত্য নয়, একটা ইসলামিক ভালোবাসার আদর্শ উদাহরণ হয়ে রইল, যেখানে নামাজ, দোয়া আর দুষ্টু মিষ্টি হাসির মাঝে জন্ম নিল এক পবিত্র প্রেমের গল্প।